ওটা ইয়ে হচ্ছে, নাগামরিচ হচ্ছে। এই তো সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। হ্যাঁ, এখনও 12টা বাজেনি, ওই জন্য শুভ সকাল বললাম। তো দেখালাম একটা ডাল বানিয়েছি, এবার কপির একটা রোস্ট বানাচ্ছি। হ্যাঁ, চিকেন টিকেন আছে। আর এর শোয়ার জায়গা দেখো, হ্যাঁ মিষ্টি এর নাম। আর রিঙ্কু এসে উঠেছে, বুড়ি একটু বাইরে যাচ্ছে, সানিকেও বাইরে। এই যে চান করে বসে আছে আমার নীলু, ঠিক আছে। মাথা ব্যথা ব্যথা করছে প্রচণ্ড। এবার একটুখানি আয়ত্তে নিয়ে এসেছি রান্নাটা, আজকে রান্নাটা করেই নিয়েছি। ডালটা দেখিয়েছি তোমাদের, ঠিক আছে, ওটা আগে নিয়ে নিয়েছি শ্যুটটা, এই আর কি। তো চলো সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দীপাবলি। সবাই খুব সাবধানে দীপাবলি মানাও, খুশিতে থাকো, সুস্থ থাকো। কেউ জানি ইয়ে করো না, জানোয়ারদের গায়ে দিও না গো, ওরা খুব কষ্ট লাগে, ওরা বোঝে না তো, আমাদের মজা ওদের জন্য কষ্ট হয়ে যায়। যাই হোক, চলো সঙ্গে থাকো। তারপরে আর কিছু বানাইনি, বাবু খিচুড়ি বানিয়ে নিয়েছে ওর জন্য, ও আলাদা করে বানিয়েছে প্রেশার কুকারে। শরীরটা একটু খারাপ, মাঝে মধ্যে খিচুড়ি খেতে খুব ভালোবাসে ও। যাই হোক, আর নাগামরিচটা দেখাবো এইবার। এতক্ষণ ভাবছিলাম বোধহয় ধানি লঙ্কা হবে, কিন্তু আজকে দেখলাম যে না, নাগামরিচ হচ্ছে। কি মানে কি আনন্দ। আর ওদিকে চাল কুমড়োটা তো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মজা। চলো দেখ, নাগামরিচই হচ্ছে। অ্যাকচুয়ালি নাগামরিচের ইয়ে ছিল, কি বলে, বীজ ছিল না, পাতাটা এই অনেকটাই বড় হয়েছে। ঠিক আছে, হোক বাবা। এক সময় জানো আমাদের না, যখন আমরা আগে ওইদিকে থাকতাম, ওই ঘরটায় অনেক বছর ছিলাম ওখানে, ওই ঘরটায় বাবু লাগিয়েছিল, এত নাগামরিচ হয়েছিল। আর ওই সময় না আমি তো বিদেশেই বেশিরভাগ থাকতাম, আসতাম আবার চলে যেতাম, আসতাম চলে যেতাম, তাই মজা করে অতটা উপভোগ করতে পারিনি, খেতে পারিনি। খেয়েছি যখন এসেছি খেয়েছি, কিন্তু অনেক দিন পর্যন্ত ছিল। তো ভালোই বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। চলো ঠিক আছে, পরে আসছি। ওটাতে ইয়ে চিকেন সিদ্ধ হচ্ছে বিল্লিটা ম্যাওয়ের। আর আজকে এরমভাবে ডাল বানাচ্ছি, আর ভালো লাগছে না মাছ মাংস মাছ মাংস, আর ভালো লাগছে না। এই ডালটাকে একটা আলু দিয়েছি কুচি করে, তারপর সব রকম মশলা দিয়েছি, সব রকম বলতে না কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এসব দিইনি, খালি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, রসুনকে ছোটো ছোটো করে কেটে আবার কিছু গোটা রসুনও দিয়েছি, এ দেখো যেমন গোটা রসুন, আর ধনে পাতা কুচিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, কাঁচা তেল, একটু আদা রসুনের পেস্ট, এসব দিয়ে একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি, দিয়ে এরকম করে ভাজছি। হ্যাঁ, ভেজে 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 যখন দেখবো তেল বেরিয়ে গেছে তখন এটার মধ্যে গরম জল দেবো। গরম জল করবো, এখন করিনি, এখন টাইম লাগবে না এটা ভাজতে, আস্তে আস্তে ভাজবো, ভেজে তারপর একটু গরম জল দেবো। বেশি পাতলা না করলেও করবো। এরমভাবে তো অনেক রকমেরই ডাল হয়, তাই না বলো? হঠাৎ করে মনে হলো যে করবো। আর কি করবো এখনও পর্যন্ত ঠিক করিনি, তবে সবজি ভাজি অনেক আছে, দেখছি কি করি। ইচ্ছা আছে কপির, শুধু কপি দিয়ে রসা করবো আর পটল ভাজবো, এরকম কিছু করবো, বা উচ্ছে ভাজবো, এরকম কিছু একটা করবো, দেখা যাক। একটা ম্যাওয়েরটা হয়ে যাচ্ছে, এটা দুধ আছে, এটা দুধ আছে, ঠিক আছে। দুধটা একটু কেমন হয়ে গেছে, দুধটা একটু জাল দিয়ে বানাচ্ছি।
রোস্ট।
এবার মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে, এর মধ্যে কোনো মশলা নেই, যে সবাই জানে তো। এটা এবার কষিয়ে কষিয়ে তেল বেরোবে, আর ওই তেলটায় কপিটা ভাজা ভাজা হবে। এটা এক টাইপের আমার ছোটো ভাইয়ের বউ আছে না, ওর থেকে শিখেছিলাম আমি। হ্যাঁ, আমার ছোটো ভাইয়ের বউ পাঞ্জাবি, ওরা এই টাইপের করে, ঠিক আছে। একটুখানি ঢাকি, তাহলে একটু মজবে। চলো। আর এখানে কিউর চিকেন হচ্ছে, ওরটা তো হয়ে গেছে, ওই যে সেই দুপুরে, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। অনেকক্ষণ পর এলাম, এতটাই ওই ব্যস্ত হয়ে গেছিলাম, আর শরীরটা একটু খারাপ লাগছিলো ওই জন্য। এবার কি সুন্দর লাইট জ্বলছে, ভালো লাগছে না? এই ঘরেও আছে, কিন্তু ঘরে লাগাইনি, অন্ধকার করলে তাহলে আর অন্ধকার করতে ইচ্ছে করছে না। আর ওই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে এদিক ওদিক করে কয়টা। হ্যাঁ, আর অপেক্ষা নেই, যার জন্য রঙ্গোলিটা বানানো হয়নি। টুসি এসে গেছে, টুসি এসে আবার একটু গেছে বাইরে। আর এখন আমি চিকেন বানাচ্ছি, চলো দেখাচ্ছি। মানে সেই কখন দুপুরে রান্না করার পরে, হ্যাঁ তখনই বোধহয় লাস্ট কথা হয়েছে, তারপরে আর হয়নি। দেখো দেখো কষা চিকেন হচ্ছে, হ্যাঁ ডালও আছে, তারপরে এই বাঁধা এই ইয়ে কপির ইয়ে আছে, আর ডালটা এই আছে, ডাল পাঁপড় সেঁকেছিল, ওইটা বাবুর খিচুড়ি আছে, কেউ খায়নি, দেখো এতটা ভাত ছেড়ে দিয়েছে। এই মেখে বসিয়ে দিয়েছি, একদম শুকনো শুকনো হবে। ডাল আছে তো, না তো ডালটা উঠবে না, এই আর কি। আর ঝোল টোল তো ভালোও লাগে না, একদম কিছু সহজ। এই চিকেন কখনো ঝোল ভালো লাগে না, দেশি চিকেনের ঝোল আবার ভালো লাগে।
এই চিকেন আর মনে হয় না কেউ ঝোল খায়, মানে ওই ফ্রাই না তো ঝোল এরকম। যাই হোক, অন্ধকার হয়ে গেছে এখন পুরো। দেখাতে অপেক্ষা ইয়ে করেছে। এই দিকটা দেওয়া হয়নি কেন বলো তো, এটা জামা কাপড় থাকে তো, ওই জন্য এদিকটা দেওয়া উচিত ছিল। আর ওরাও জ্বালিয়েছে, ওই দেখো এইখানে ওইগুলো, ওই এই বম্বেতে না ওইগুলো জ্বালায়, ওখানেও বোধহয় জ্বালায়। ওই দেখো ওই একটা বাড়ি সাজিয়েছে, ওই বাড়িটা, ওই বাড়িটাও বাঙালি লোকের বাড়ি। এমনিতেও এরা তো করবে, এটা তো এখানকার মানে নন বেঙ্গলিদের দীপাবলি। আমাদের কলকাতা মানায়, সবই করে, কিন্তু নন বেঙ্গলিরা বেশি ইয়ে করে আর কি। চিকেনটা করছি, করি আর তোমাদের তো দেখালাম যে বিশ্বাস করবে না, সারাদিনে মনটা এত খুশি হয়ে রয়েছে শুধু ওই একটা লঙ্কা দেখে। এত অপেক্ষা করেছি, এত অপেক্ষা করেছি, ওই লঙ্কার বীজ এনেছি প্রায় অনলাইন থেকে মাঙিয়েছি, হ্যাঁ তার 2 বছর হয়ে গেল। হ্যাঁ মনটা এর আগের বার একবার বসালাম, হলো না, ওর মিশানো ছিল তো, তো এমনি লঙ্কা হয়ে গেছিলো। আর এবারও গোল লঙ্কা, বললাম না যে গোল লঙ্কার ইয়ে এনেছিলাম, ওই ইয়ে ছিল তো গোল লঙ্কার বীজ, ফুল লঙ্কা আর কি যাকে বলে, সেটাও হলো না। তার মধ্যে এই লঙ্কাটা হচ্ছে। আমি এক তো চাল কুমড়োটা হয়েছে, ওতে মনের মধ্যে কত খুশি, এবার বুঝতেই পারছো যে কি বলে কিছু গাছ হাতে মানে হাত মানে নিজের হাতে কোনো গাছ লাগিয়ে সেটার ফল খাওয়া মানে অনেক দুর্বিষহ এখানকার জন্য, মানে ওটা চিন্তা করাই যায় না এরকম আর কি। আমি ঠিক বললাম উচ্চারণটা জানি না তো আমরা অবাক, আমি তো সকালবেলা দেখে না মন খুশি হয়ে গেছে আমার একদম। চলো এটা করেছে, রঙ্গোলি টঙ্গলি বানিয়েছে, কি সুন্দর লাইট লাগিয়েছে, আমাদেরও লাগিয়েছে, এই যে আমরা অল্প লাগিয়েছে, বেশি লাগাইনি, ওই প্রদীপ জ্বেলেছে। আর রঙ্গোলিটা এবার আমাদের হয়নি, কি সুন্দর করেছে রঙ্গোলিটা দেখো, নিচেও আছে, আমি তো যাইনি নিচে, ওই জন্য। কি সুন্দর সাজিয়েছে না রঙ্গোলি দিয়ে, এরা সাজায় ওরা, ওরা ইউপি খুব সুন্দর প্রত্যেকবার আমাদেরও রঙ্গোলি করে, আপেক্ষা এবারে নেই তাই। আর ইনি বসে আছে, আর ইয়ে কি বলে একটু পান খাচ্ছিলাম ওই জন্য। তো আস্তে আস্তে হোক, ভাতও বসিয়েছি, এই যে ভাত বসিয়েছি, আর ওদিকে চিকেনটা শুকনো হচ্ছে আস্তে আস্তে। ওই যে দেখো, এই দেখো নীলের বাজি। এবার ওর মা আসবে, তারপরে ওর মা এসে গেছে, আবার একটুখানি দরকারে গেছে, একটু ওষুধ আনতে গেছে, তো ইয়ে আনবে, কি বলে, এসে ওকে নিচে নিয়ে যাবে, নিচে নিয়ে গিয়ে ঘরে তো আর পাঠানো যাবে না, ওই জন্য।
কত আওয়াজ হচ্ছে চারিদিকে, দারুণ লাগছে। এত আলোর মাঝেও আমার মন অতটা ইয়ে থাকে না, কেন আমি প্রত্যেকটা অকেশনেই বাইরেই থাকতাম না, ঘরে তো থাকতে পারতাম না কাজের জন্য। এই কয় বছরই আর কি ঘরে আছি। যাই হোক, চলো
হ্যাপি দিওয়ালি সবাইকে।
যাই হোক, এই যে চিকেন হচ্ছে হচ্ছে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, এই আর কি। মার খাবে এবার। ইয়েকে কিউকে বকা দিলাম, 24 ঘন্টা বিরক্ত করছে। আস্তে আস্তে হোক, জল দিতে। আর এ ছটপট করছে বাজি, তুমি এই জায়গাটা আসো, দেখো ছটপট করছে যাওয়ার জন্য, বাজি ফাটাতে যাবে। দেখো লাঠি নিয়ে ঘুরছে। আর চিকেনটা হয়ে গেছে মোটামুটি, ভাতও ফুটছে না, ব্যাস এবার শান্তি লাগে না, বেশি কাই ভাল লাগে না, ঝোল টোল তো বিলকুলই ভালো লাগে না। চিকেনটা হয়ে গেছে, দুখানা রসুন দিয়েছি, ঠিক আছে। তারপর এইখানে ঠিক আছে, হচ্ছে হোক, এটা বন্ধ করে দেবো এক্ষুনি, বন্ধ করে দাও বাবা। এই দেখো ওর সঙ্গে খেলে যাচ্ছে সমানে, নতুন মাদুর নিয়ে এসছে। ও ও ওলে বাবালে, ওলে বাবালে, দেখো এ কাণ্ড করে যাচ্ছে খালি, এ কত কাণ্ড করে যাচ্ছে। এই যে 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 এই যে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, কামড়াচ্ছে, ছেড়ে দে। এসে বসেছি, মাদুরটা পেতেছে তো, অনেক বড় মাদুর জম্বো, ওটাই দেখছি। আলো ঘরটা জ্বালানো হয়েছে, লাইটটা না নেই বলে বোঝা যায় না, না ওই জন্য। কিউ এবার খেতে চাইছে, কিউকে খেতে দেবো। 10:05। নীলকে দেখাতে পারবো না, নীল খালি গায়ে রয়েছে, খাচ্ছে, সবাই খাচ্ছে, আমি খাইনি এখনো, খাবো একটু। সানিক আসছে, একসঙ্গে আমি টুসি সানিক বসে যাবো, অপেক্ষা তো নেই, এই আর কি। মানুষ যখন কোনো কিছু আশা করে না তারপর পায়, সেটার জন্য কত আনন্দ হয়। আমি আশাই করিনি যে ওই বোম্বাই মরিচটা হবে, হয়েছে, এত ভালো লাগছে কি বলবো। চলো তোমার সঙ্গে খাওয়াটাও শেয়ার, খাবার ঠিক আছে। কিউর খাওয়া হয়ে গেছে, দেখো কি বসে আছে, আর ওখানে সবাই খাচ্ছি আমরা, ঠিক আছে। দেখাতে পারবো না, এই আর কি। আর সমানে ফেটে যাচ্ছে, ফট ফাট ফট ফাট ফট ফাট। আর এই ডাল আছে, এই ইয়ে আছে, ওটা চাকু দিয়ে নিয়েছি ওটা, আরে ভেরি নাইস। একটা চাটনি আছে, এটা বাবুর খিচুড়ি, বাবু খেয়ে নিয়েছে।
আমি দুটো খালি
আর চিকেন আরও আছে, এখনো ইয়ে খাবে, কি বলে শানিক আছে, ও খাবে, এখনো আসেনি, নিচে আছে।
ফুলকপি নিলাম।
চলো খেয়ে নিই। একটু এরকম করে মাখবো, এই যে শুকনো লঙ্কাটা দিয়ে মেখে, এইটা দিয়ে এরম এরম করে, এরম এরম করে, আর এইরকম করে খেয়ে নিলাম। এবার চান করতে যাব, আর তার আগে ভিডিওটা শেষ করি। দেখো আশা করিনি, তারপরেও পেয়েছি, ভীষণ খুশি হয়েছি, ভীষণ। কি অবস্থা, আশাই করিনি যে বোম্বাই মরিচ হবে, বুঝেছ? চারিদিকে আলো জ্বলছে আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাজে। এই এই ইয়েকে ম্যাওকে খেতে দিয়েছি, আর কিউ আগেই খেয়ে নিয়েছে। খেয়ে উঠে একটুখানি পান খেলাম। তো ঠিক আছে, এখন কটা বাজে জানো? 10:30, মানে 10:35 হয়ে গেছে। তো আর কি, আর তো কিছু কাজ তো কিছু নেই। টুসি হয়েছে সব সাফ করছে, সব পরিষ্কার করছে। এই যে ওই বাবা এক্ষুনি স্লিপ হচ্ছিল। যখনই ক্যামেরা অন করবো তখনই হাসতে থাকবে। এই হচ্ছে, ওই দেখো ওই দেখো কি খাচ্ছে বলো তো? ছানা কাটিয়েছিলাম, সেই ছানাটাকে দুধ ফাটেনি, মানে আমি নিজে থেকে ফাটিয়েছি আর কি, দুধটাকে কেটে আর ইয়ে দিয়েছিলাম,
কি বলো,
চিনি দিয়ে আর ঘি দিয়ে একটুখানি ইয়ে করেছিলাম। তো এই এই ও হ্যাঁ হ্যাঁ
ফাটিয়ে মেরে ফাটিয়ে মারা হলো, কে ফেটে গেল।
বলছে ফাটিয়ে মারা হলো। এবার ওর মনে হয় কালকেও ছুটি টুসি, আবার কালকে সব করবে, এসব পরিষ্কার টরিষ্কার দুনিয়া পরিষ্কার করতে থাকবে, শেষ নেই ওর পরিষ্কার করার, জানো। আর আমার সারাদিন ঘুরছি ফিরছি, খালি জানি মনে হচ্ছে ওই বোম্বাই মরিচটা, বোম্বাই মরিচটা, খুশি হয়ে যাচ্ছে একদম। এই দেখ ম্যাও খেলো না, অর্ধেক খেলো অর্ধেক খেলো না। যাও খাও আরো, আর তো খেলে না কেন? এই দেখো এই দেখো, এটা পার্সিয়ান ক্যাট। হ্যাঁ এই দেখো, তুমি আর তো খেলে না কেন? ওই বাবা ওই বাবা, আচ্ছা ওই দেখো মোবাইল দেখে, মোবাইল নিয়ে ইয়ে করতে চায়। হ্যাঁ
আজকে সাটিয়ে নিয়েছে,
না একটুখানি খাইনি, রেখে দিয়েছে।
সব খেয়ে চলে গেছে।
কিউ কিউ খেয়ে নিয়েছে সব।
হ্যাঁ,
আজকে ম্যাও খায়নি।
ও ম্যাওর আজকে ওর কি
ম্যাও অ্যাকচুয়ালি অনেক বেলা, সন্ধ্যেবেলা 6টা 6:30 নাগাদ একবার খাইয়েছিলাম, ওই জন্য মনে হয়। যাক ঠিক আছে চলো, জানি না কত বড় হয়েছে। ও বাবা, ওখানে আবার আগুনটা জ্বালিয়েছে কেন? নীল আবার এই সময় গেল নিচে, সানি কাছে খেলবে, ওই ওর সঙ্গে বাজি ফাটাবে, বাজি এনে দিয়েছে টুসি, বাজি ফাটাবে। এ দেখো কি করছে, এই দেখো বসে বসে। এবার চান করবো, তারপর শুয়ে পড়বো। মোবাইলে এই সারাদিন পরেই এখন একটু মোবাইল দেখবো। আমি সারাদিন মোবাইলে কাজ করতে থাকি, দেখতেই পাইনি।
মুতছে নাকি?
হ্যাঁ কি
কি বিলাইটা মুতলো?
না না এই তো
কোথায় গেল বলতো? মুতের গন্ধ পাচ্ছে।
ওই দেখো, ও এখন আচার ইয়ে করছে সব। ওরা খুব পরিষ্কার হয় না, বিড়াল ভীষণ পরিষ্কার হয়। ঠিক আছে চলো, 3 মিনিট কথা হয়ে গেল। Tata, bye bye, good night.